যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। জয় ট্রেজার এনএফটি। ট্রেজার এনএফটির দুনিয়ায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ছোট্ট মেয়ে তোমাদের সামনে হাজির। তাও আজকে হাজির হয়েছে আহ ট্রেজার এনএফটির লেভেল আপ নিয়ে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আলোচনা করব যে ট্রেজার এনএফটিতে তোমরা যারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করে গেছো তারা কিভাবে লেভেল আপ করবে সেই বিষয়ে কিছু আলোচনা তোমাদের সাথে করব। এখনো পর্যন্ত আমরা লেভেল জিনিসটা আমরা এখনো বুঝতে পারিনি যে লেভেল আপ কিভাবে করব। ট্রেজার এনএফটি তো জয়েন্ট করেই গেছি, ভাবছি লেভেল আপ করে একটু বেশি যদি ইনকাম হয় ক্ষতি কি, বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে, যাতে তোমাদেরও লেভেল আপ করতে সুবিধা হয় এবং লেভেল আপের সাথে সাথেই আরো প্রচুর প্রচুর ইনকামের রাস্তা তোমাদের সামনে খুলে যাবে। তো চলো, আজকে কিন্তু আহ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কিন্তু সেই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য ছোট মেয়েটাকে একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমেই আরো নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করতে হবে কিন্তু আমার কমেন্ট বক্সে। আর এই এনএফটি সম্বন্ধেও যদি আরো অনেক ভিডিও তোমাদের কাছে দেওয়ার থাকে বা জানার থাকে এনএফটি সম্পর্কে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি ঠিক উত্তর দেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করা যাক। ট্রেজার এনএফটি তে এখনো পর্যন্ত যারা যারা আছে তারা তারা লাভ করেছে, বরং ক্ষতি কিছু হয়নি তাদের, বরং তারা সকলেই লাভবান হয়েছে। আর তোমরাও যদি লাভবান হতে চাও তো ট্রেজার এনএফটি ওপেন করে ফেলো। ট্রেজার এনএফটি কিভাবে খুলতে হবে না হবে সেই সম্বন্ধে অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেব। কিন্তু এখন যারা যারা ইতিমধ্যেই ট্রেজার এনএফটি তে জয়েন্ট করে ফেলেছো ফেলেছো তাদের এখন লেভেল আপ করার পালা। লেভেল আপ মানে ইনকামও আপ। তো লেভেল আপ কিভাবে করতে হয় সেই নিয়েই তোমাদের সাথে প্রচুর আলোচনা করবো এবং তোমাদেরকে বুঝিয়ে বলে দেব কিভাবে তোমরা লেভেল আপ করে আরো বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে। তো ট্রেজার এনএফটি তে তোমরা যারা যারা জয়েন্ট করেছো, অনেকে পঞ্চাশ ডলার দিয়ে জয়েন করে, অনেকে একশো ডলার দিয়েও জয়েন্ট করে। তো তোমরা হয়তো জয়েন করেছো বেশি দিন হয়তো হয়নি, কারোর আবার কারোর আবার অনেক দিনই হয়ে গেছে। তো সকলের জন্য এই ভিডিওটা।
তো লেভেল আপ কখন করা যায়? তুমি ধরো আজকে অ্যাকাউন্টটা তৈরি করলে, আজকে দিয়েই তুমি লেভেল আপ করতে পারবে। এর কোনো বিধিনিষেধ নেই যে আজকে ওপেন করেছো বলে আজকে আপ করতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। তুমি আজকে দিয়ে জয়েন করাতে পারবে, কোনো ব্যাপার না। তো জয়েন করানোর জন্য প্রথমে লেভেল আপটা কি? লেভেল আপ বলতে এইটা একটা চেন সিস্টেমের। তো ধরো তুমি এনএফটিতে জয়েন্ট করে তোমার এই বিষয়টা খুবই ভালো লাগলো, তুমি বললে তোমার ফ্যামিলির কাউকে, তারও ভালো লাগলো, সে বললো ঠিক আছে চলো জয়েন্ট হয়ে যাচ্ছি, তোমার আন্ডারেই জয়েন্ট হয়ে গেল, সে হলো তোমার এ। এইভাবেই তিনখানা এ তুমি করে নিলে, ধরো মাসি, কাকা, পিসি, এইভাবে তিনটে এ লাগবে, তিনজন, যে কোনো তিনজন ফ্যামিলিরই ধরে নাও, কারণ ফ্যামিলি থেকেই যাত্রা হোক শুরু। <laughs> তিনটে এ করার পরে সেই এ মানে তোমার ধরো মাসি করেছিল, পিসা করেছিল, পিসি করেছিল, তো তোমার মাসি ধরো কাউকে নামালো, সেইটা হবে তোমার বি, এবং এরা তিনজন যেটাকে নামাবে সেটা হবে তোমার বি, আর এই বি যেই তিনজনকে নামাবে সেটা হবে তোমার C. Level two first level তোমরা ঢুকলেই লেভেল ওয়ান তোমরা হয়েই যাচ্ছ। এবারে করতে হবে লেভেল টু। লেভেল টু করার জন্য তোমার এতেই লাগবে তিনজন, তোমার রেফারেন্স থেকে ডাইরেক্ট যে তিনজন নামবে সেই তিনজন হবে তোমার এ। মানে লেভেল টু করার জন্য তোমার বেশি খাটার দরকার নেই, তিনজন হলেই যথেষ্ট। সেই তিনজন যদি আরো তিনজনকে জয়েন্ট করায়, সেই তিনজন যদি আরো কাউকে জয়েন করায়, তাহলে হবে তোমার লেভেল আপ। লেভেল টু করার জন্য প্রথমে তিনজন, তাদের নিচে যে কোনো চারজন লাগবে, সেই চারজনের নিচে যে কোনো একজন হলেই, মানে আটজন হলেই তোমার লেভেল আপ হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে বিষয়টা বিস্তারিতভাবে চার্টের মাধ্যমে বুঝিয়ে দিই। ট্রেজার এনএফটিতে লেভেল ওয়ানে তুমি যদি লেভেল ওয়ানে যাও, তোমার পঞ্চাশ থেকে একশো ডলার দিয়ে তুমি জয়েন করলে, আর এখানে কোনো ব্যাপার নেই, এখানে তুমি একজন থাকলেই হবে। কিন্তু লেভেল টু যদি ভাবো আর একটু বেশি ভালো ইনকাম করবে, তো লেভেল টু করতে পারো। লেভেল টু এ তোমার অ্যাকাউন্টে থাকতে হবে পাঁচশো থেকে দু হাজার ডলার মতন রাখতে হবে তোমার অ্যাকাউন্টে। আর তোমার নিচে রাখতে হবে তিনজনকে, মানে এতে রাখতে হবে তিন, বিতে রাখতে হবে পাঁচ এবং সিতে রাখতে হবে আটজন। দেখতে পাচ্ছ তোমরা, এতে তিন, বিতে পাঁচ, আর টোটাল মিলিয়ে রাখতে হবে আট জন, মানে এ তিন বিসি মিলিয়ে পাঁচ, আর টোটালে আটজন হলেই তুমি চলে যাচ্ছ লেভেল টু এ।
লেভেল টু এ গেলে তোমরা টিম ইনকামটা পাবে। তো টিম ইনকামের ব্যাপারটা, পার্সেন্টেজের ব্যাপারটা তোমাদেরকে পরে বোঝাচ্ছি। লেভেল থ্রি, লেভেল থ্রিতে তোমাদের দু হাজার থেকে পাঁচ হাজার টাকা রাখতে হবে তোমাদের অ্যাকাউন্টে, আর ডাইরেক্ট রাখতে হবে ছজনকে, আর বিসি মিলিয়ে রাখতে হবে কুড়ি জনকে, মানে ছাব্বিশ জন হলেই তোমরা চলে যাচ্ছ লেভেল থ্রি। এবারে চলে যাচ্ছি লেভেল ফোর। লেভেল ফোরে তোমাদের পাঁচ হাজার থেকে দশ হাজার তোমার এনএফটি অ্যাকাউন্টে, এবং পনেরো জনকে রাখতে হবে ডাইরেক্ট এতে, এবং পঁয়ত্রিশ জনকে বিসি এর মধ্যে রাখতে হবে। টোটাল মিলিয়ে তোমার পঞ্চাশ জন থাকলেই তুমি চলে যাচ্ছ লেভেল ফোর। লেভেল ফাইভে যেতে গেলে দশ থেকে তিরিশ তোমার অ্যাকাউন্টে রাখতে হবে, পঁচিশ জনকে রাখতে হবে এতে, এবং বিসি মিলিয়ে রাখতে হবে সত্তর জন। সত্তর জনকে তুমি রাখতে পারলে টোটালতে পঁচানব্বই। টোটাল তোমার পঁচানব্বই জন হলেই তুমি চলে যাচ্ছ লেভেল ফাইভ। এবারে চলে যাচ্ছি লেভেল সিক্স। লেভেল সিক্সে তোমার তিরিশ থেকে পঞ্চাশ হাজার অ্যাকাউন্টে রাখতে হবে, পঁয়ত্রিশ জন রাখতে হবে এতে, মানে ডাইরেক্ট পঁয়ত্রিশ জন, আর বি আর সি মিলিয়ে থাকতে হবে একশো আশি জন। টোটালে দুশো পনেরো হলেই তুমি চলে যাচ্ছ লেভেল সিক্স। তো এই যে লেভেল আপের এই ভিডিও চার্টটা তোমরা ভালোভাবে দেখে নাও। এবারে চলে যাচ্ছি পার্সেন্টেজ, কত পার্সেন্ট করে তোমরা পাবে। তোমরা লেভেল এতে যারা আছো তাদের থেকে যে তোমার লেভেল এতে যাকে নামাচ্ছ তার থেকে তুমি বারো পার্সেন্ট পাচ্ছ, এটা টু। লেভেল টু এ তোমরা বারো পার্সেন্ট এর থেকে পাচ্ছ, বি থেকে পাচ্ছ পাঁচ পার্সেন্ট, সি থেকে পাচ্ছ দু পার্সেন্ট করে। লেভেল থ্রিতে চলে গেলে সেটাই বারো পার্সেন্টের জায়গায় তেরো পার্সেন্ট হয়ে যাচ্ছে, পাঁচ পার্সেন্টের জায়গায় ছ পার্সেন্ট হয়ে যাচ্ছে, টু পার্সেন্টের জায়গায় থ্রি পার্সেন্ট হয়ে যাচ্ছে। লেভেল ফোরে চলে গেলে তেরো পার্সেন্টটাই হয়ে যাচ্ছে পনেরো পার্সেন্ট, ছ পার্সেন্টটা হয়ে যাচ্ছে সাত পার্সেন্ট, আর তিন পার্সেন্টটা হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। আর লেভেল ফাইভে সেটা আবার হয়ে যাচ্ছে ষোলো আট সাত, লেভেল সিক্সে আঠেরো, তারপরে নয় আট।
এইভাবে তোমার লেভেল এ বি সি এর তোমরা ভাগটা পাচ্ছ। লেভেল এ থেকে কতটা পাচ্ছ, বি থেকে কত পার্সেন্ট পাচ্ছ। আর এই যে লেভেল ওয়ান টু থ্রি এই যে চার্ট পুরোটাই দিয়ে দেওয়া হলো, তোমরা আরো ভালো করে বুঝে নিতে পারবে। আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে পুরোটাই দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম যে লেভেল আপ করতে গেলে কি কি রুলস তোমাদেরকে ফলো করতে হবে। তো তোমরা যদি আরো বেটার ইনকাম করতে চাও এই ট্রেজার এনএফটি থেকে, তো রুলস গুলো ফলো করো এবং লেভেল বাড়িয়ে নাও। এবং এর সম্বন্ধে আরো বিষয় সম্পর্কে আলোচিত হবে অন্য একটা ভিডিওতে। আর তোমাদের যদি আরো কোনো ভিডিও লাগে তোমরা কমেন্ট করতে পারো। আর অনেকদিন তোমরা বলছিলে ছোট্ট মেয়ে কোথায়, ছোট্ট মেয়ের দর্শন পাওয়া যাচ্ছে না, ছোট্ট মেয়ে কোথায়? ছোট্ট মেয়ে অ্যাকচুয়ালি সত্যি শরীরটা প্রচন্ড খারাপ হয়ে গেছিল, যার জন্য আমার ঠিক মতন আহ তোমাদের সাথে না লাইভে আসা হচ্ছে না ভিডিও দেওয়া হচ্ছে। তো আজকে ফাঁক পেলে তোমাদের সাথে একটু গল্প করা হয়ে গেল, একটু ভিডিও দেওয়া হয়ে গেল। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই বাই। কমেন্ট করো, জানিও। ছোট্ট মেয়ের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.